বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আল্লাহ বেহেজ সাজায়। রমজানের প্রথম রাত্র যখন আসে তখন বন্ধ হয় আর রমজানের প্রথম রাত যখন আসে তখন ওই নিচ থেকে বাতাস বের হয় এই বাতাসটা জান্নাতের গাছের মধ্যে লাগে জান্নাতের পাতায় পাতায় ঘর্ষণ হয় ঘর্ষণে একটি আওয়াজ হয় জান্নাতের হুল রাত তখন বেলকনিতে আসে আয়সা আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ আমরা কিছু চাই না আমরা চাই আপনি আমাদের জন্য রুজাদাদেরকে স্বামী বানাই দেন রোজাদারদেরকে কি বানাই দেন স্বামী বানাই দেন এই একটু পিছনে যাইতে হয় তাহলে ওয়াশটা বুঝবেন রাবিয়া বসরিমে প্রশ্ন করছিল রাবিয়া আপনি যেভাবে রাত্রে বেলা এক খারাপ রাত্র কাটাই দেন আপনি যেভাবে এক কদম দিয়া দিয়ে নামাজ পড়তে পড়তে কাবা ঘরে যান এক কদম দিয়ে দিয়ে কাবা ঘরে যাওয়ার জন্য রোয়ানা দিচ্ছেন তো আপনি আপনার কাছে জানতে চাই আপনি কি জাহান ভয় পান নাকি জান্নাতের আশা করে রাবিয়া বসরি বলছেন যে আমি জাহান নামে ডরাই না জান্নাতের আশা করি না আমি জান্নাতের মালিকের পাগল মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান নামকে আমি ডরাবো কেন জাহান্নাম উল্টা আমাকে ডরাবে আর জান্নাত আমি চামুকির লেগে আমার রব যদি আমার প্রতি রাজি হয়ে যায় জান্নাতের হুররা তা আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে তো আমি কেন দরখাস্ত করব তো ঠিক এভাবেই এই ছেলেরা এখানে তিনবার কথা বলছেন আপনার কাছে আছেন তো আমার কানে আওয়াজটা বেশি আসে দূরে গিয়ে কথা বলেন অসুবিধা নাই কিন্তু কাছে আছেন যদি কথা বলবেন না তো রাবিয়া বস্রী বলছেন যে জান্নাত আমি চাইবো কেন আমি জান্নাতের মালিকের পাবো মালিক যদি রাজি হয়ে যায় জান্নাত আমার জন্য এবং জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য দরখাস্ত করবে পৃথিবীতে কোন আবাদত আমরা জান্নাতের আশাই করব আমরা করবো একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ যদি রাজি হয়ে যায় আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন সুমাল্লা বলবেন না তো এই মাহফিলটা মূলত সন্তুষ্টি কার আমি এসেছি সন্তুষ্টি সন্তুষ্টিকাজ রোজা রাখতেছি সন্তুষ্টি কার। নামাজ পড়তেছি সন্তুষ্টিকার তারাবি পড়তেছি সন্তুষ্টিকার সাহারি খাইতেছি সন্তুষ্টি ইফতার করতেছি সন্তুষ্টি কার এই জন্য জান্নাতের হুররা এই সত্যি রঙের জামা পেরা বারান্দার মধ্যে আসবে আয়সা বলবে আল্লাহ রোজাদারদেরকে আমাদের স্বামী বানাই দেন কেন রোজাদাররা যেন আমাদেরকে দেখে তাদের চোখটা শীতল হয় হৃদয়টা ঠান্ডা হয় আমরা যেন রোজাদারদেরকে দেখে আমাদের চোখটা শীতল হয় কলিতাটা ঠান্ডা হয় এই হুরের গায়ের মধ্যে সত্যি রঙের জামা সত্যি রঙের জামা ব্যাধ করে তাদের সৌন্দর্য দেখা যাবে এদেরকে কোনো পুরুষ দেখে নাই আপনি দেখার আগে তাদেরকে কেউ টাচ করে নাই আপনি দেখার আগে কেউ তাই স্পর্শ করে নাই আপনি তাকে দেখার আপনি দেখার আগে পৃথিবীর কেউ তাকে দেখেও নাই আনতানয় অনান ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা সত্তর রঙের জামা পরবে সত্তর রঙের জামা বেদ করে এদের সৌন্দর্য দেখা যাবে এত সুন্দর এদের নখ যদি একটা কেটে দুনিয়াতে ছেড়ে দিত পৃথিবীর মানুষের সৌন্দর্যের পিছনে পিছনে ঝুলতো এদের থুতু যদি একটু ছেড়ে দিত তাদের সুগন্ধিতে মানুষ মাতোয়ারা হয়ে যেত তো এক একটা পুরুষের জন্য আল্লাহ পাক সত্তর জন পরিমাণে রাখছেন কয়জন সত্তর জন পরিমাণে রাখছেন আসলে মাঠটা যেদিন কায়ম হবে সেদিন আপনি দেখতে পারবেন আল্লাহ বান্দাকে কত বান্দাকে নিয়ে কত প্রেমের খেলা খেলেন যেদিন আল্লাহ আপনাকে জান্নাতে ঢুকাবে সেদিন বুঝতে পারবেন রব আপনাকে কত ভালোবেসে সব বানাইছেন এর আগ পর্যন্ত আপনি বুঝবেন না এই জন্য এই মাহফিল গতানুগতিক রানীগাঁওর মানুষ সুন্নি মানুষ হিসেবে এখানে এত কথা বলা প্রয়োজন আছে বলে আমি মনে করি না সব সুন্নির গড়ের সুন্নি এই জন্য আমি একটা সমাজতান্ত্রিক আলোচনা করার জন্যই বেছে নিয়েছি সেই জন্য ভাইরা আমার এই যে মাস এই মাস রমজান মুবারক কি মুবারক রহমতের দশ দিন চলে গেছে মাঘ ফিরাতের দশ দিন চলতেছে এরপরে দশ দিন হলো না জাতের নাম থেকে মুক্তির না জাতের এই রহমতের দশ দিন কবুল হয়েছে কিনা জানি না আপনার তো গাইড হলে কোন কয়দিন গেছে রে কয়দিন গেছে আজকে কত রোজা গেল এই চোদ্দ রমজান কি জানেন চোদ্দ রমজান হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি কলিজার টুকটা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলাদত শরীফ সুবহানাল্লাহ আজকে রাতটা দাম আছে না নাই আছে খুব সাধারণ জিনিস এগুলো আপনারা খেয়াল রাখবেন এগুলো আমি বর্ণনা করে রাখবেন মহরম বৈশাখ জ্যৈষ্ঠ আর জানুয়ারি ফেব্রুয়ারি গণনা গণনা চলবে না আরবি গ্রন্থ হবে আরবির মধ্যে অনেক নিয়ামত আছে কোরআনটা নাজিল হয়েছে আরবি ভাষায় কবরের ভাষাও আরবি হাসরের ভাষাও আরবি স্বয়ং আল্লাহর ভাষাও আরবি সোমাল নবীর ভাষাও আরবি তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এ কোরানটা নাজিল হয়েছে রমজান মাসে শাহরুর রহমাদান এল্লেদি উম সিলা ফিহিল কোরআন আল্লাহ বলেন আমি আল্লাহ রমজান মাসে কোরআনকে নাজিল করেছি কোন রাত্রে নাজিল করেছেন ইন্না আমসালনাহু ফী লাইলাতুল কদর নিশ্চয়ই আমি কুরআনকে লাইলাতুল কদরের রাতে নাজিল করেছি আল্লাহ বলেন ওমা আজরা কামা লাইলাতুল কদ আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি আল্লাহ আবার বলছেন আল্লাহই প্রশ্ন করে আল্লাহই উত্তর দেয় বুঝেন না কেমনের প্রেমের খেলা আল্লাহই তো ফেরেশতা ও ফেরেশতারা মানুষ বানাইতামনি ফেরেশতাকে কি দরকার বানাইবার অমৃতের গান গাইতেছি আল্লাহ আমি যা জানি তোমরা তা জানো না সুবহানাল্লাহ বলেন না এই জন্য প্রথম নেগেটিভটা শুনিয়ে বুঝছে না যে হ্যাঁ শেষ হয়ে গেছে এটার পরে আরো কিন্তু আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি লাইলাতুল কদরি খাইরু মিন আলফি শাহর লাইলাতুল কদরটা হলো হাজার হাজার মাস থেকে উত্তম তো এই জন্য কদরের রাতে আপনারা বেশি বেশি আবাদত করবেন কবর জিয়ারত করবেন বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন আমরা তো রমজান মাসে কোরআন শরীফ পড়তে চাই না হাসরের মাঠ যেদিন কায়েম হবে জাহান নামের দরজার সামনে কোরআন শরীফটা এভাবে দাঁড়াই যাবে সোম বলেন দাঁড়াই বলবে আল্লাহ দেখতেছি এটা গুনার কারণে কিন্তু তার নামার ভিতরে এই রমজান মাসে আমাকে করছে আমি এই জন্য তালাবাদী সুপারিশ করতেছি আল্লাহ হাজার গুনা থাকুক আমি কোরআনের সুপারিশে তাকে তুমি জান্না দিয়ে দাও রাসুল বলেন রমজান মাসে কোরআন তালাবাদ করার বদলতে আমি আল্লাহ আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলেন তাহলে কোরআন শরীফ পড়ার দরকার আছে না নাই আপনারা সবই বলেন আছে পড়েন না তো তাইলে আসেন যারা কোরআন শরীফ পারেন না তাদের একটা সারপ্রাইজ করি আমার সাথে তিনবার পড়বেন সুরাটা তাইলে কি হবে আমি বলে দিব সবাই পড়তে পারবেন ইনশাআল্লাহ তাতে পারবেন তো ইনশাআল্লাহ একটা জবান যেন বন্ধ না আমি জানি ছোট বাচ্চারাও পারেন বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ لم يلد ولم يولد ولم يكن له كفواً أحد، شكر قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفواً أحد، أبار برن. قل هو الله أحد. ولم يكن له كفوا أحد এই সূরাটা তিনবার কেন পড়েছি শুধুমাত্র আপনাদেরকে সেভ করার জন্য পড়েছি আমার নবী আপনার নবী বলেন যারা কোরআন তেলাওয়াত করবে রমজানে সেই কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবেন কিন্তু আমি এই তিনটা সূরা এই জন্য পড়ছি অনেক মুরব্বী আছে এক পৃষ্ঠা কোরআন পড়তে পারে না আগের মানুষ তারা কোরআনের মুক্ত ভালো করে যেতে পারে নাই এবং তারা এখন মুরব্বী মানুষ অথবা কোমর নিয়ে বসতে পারে না চোখে কম দেখেন আর যুবক পোলাপান তারা খামখিয়ালি করে সময় পার করে দিচ্ছেন এই জন্য আমি ওয়াজ মাহফিল সকলকে একত্রিত করে তিনবার সূরাটা তেলাওয়াত করলাম আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন এই সূরা ইখলাসটা যারা প্রথম একবার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দশ পারা কোরআন খতমের সবাব দিয়ে দিবে দুইবার যদি পড়ে আমার নবী বলে উম্মত দুইবার যদি সুরাটা তেলাওয়াত করো আমার আল্লাহ বিশ পারা কোরআন পড়ার সবাব দিয়ে দিবে আর যারা তিনবার পড়বে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোটা কোরআন শরীফটা খতমের সবাব দিয়ে দিবে এই জন্য হযরত আম্মা ফাতেমা জোহরা তিনি সব সময় ফজরের নামাজের পরে দশ বার সুরা খালাস করতেন দশ বার দুরুশ্বরী পড়তেন আর মাগরিবের নামাজের পরে দশ বার তিনি দুরুশ্বরী পড়তেন দশ বার তিনি সুরা খালাস পড়তেন আল্লাহর হাবিব ঢাক দিয়া বলে হ্যাঁ ও ফাতেমা তুমি শুধুমাত্র ফজরের টাইমে দশ বার সুরা খালাস করো কোরআনের একশো চোদ্দটা সুরা কটা সুরা একশো চোদ্দটা সুরা তুমি শুধুমাত্র এই সুরাটা ফজরে পড়ো বারবার আর মাগরিবের নামাজের পরে তুমি পড়ো বারবার তুমি এই সুরাটা বারবার কেন তুমি পড়ো মা ফাতেমা জবান ফোনে ডাক দিয়ে কি আর সুরাল্লাহ এই সুরাটা আমি বড় ভালোবাসি এই সুরাটা আমি বড় ভালোবাসি এখন আপনারা শুনেন আমার নবী বলেছেন না যাদের জন্য অল্প আমলি যথেষ্ট যদি আমলটা নিয়মিত হয় আমার নবী আপনার নবী বলেন ফাতেমা ও ফাতেমা তুমি ফজরের নামাজের পরে দশ বার সুরা খ্লাস করো দশ বার দুরু শরীফ পড়ো মাগরিবের নামাজের পরে দশ বার সুরা খ্লাস করো দশ বার দুরু শরীফ পড়ো ফাতেমা আমি তোমাকে বলে দেই আজকে দিকে যারা তুমি ফাতেমার মহব্বতের তাসবিটা কেয়ামত পর্যন্ত যারা মহব্বতে তেলাবাদ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা পালা খানা বানায়া দিবে তাহলে সুরা খ্লাসের দাম আছে নাই আমার সাথে গুনগুনায় আবার পড়েন

আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া ইয়া আল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ও ইমানদারগণ তোমরা যদি ইমানদার হতে চাও এক নম্বর আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করে লাগবে শুধু তাই নয় আমার আল্লাহর রাসূলের উপরে ঈমান আনা লাগবে কথা বলেন ঠিক কি না তাইলে আপনারা জবান করবেন আল্লাহ কয়জন একজন সেজদা পাওয়ার মালিক أنا عسكر بن ثابت أبو مالك، إنه هو يبدئ ويعيد. الله. وهو الغفور الودود ذو العرش المجيد. الله. আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হুয়াল গাফুর ওয়া অর্থ জানেন নি আপনারা না এটার অর্থ আপনারাকে বোঝান নাই হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং ওয়া হুয়াল গাফুর মানে হলো আল্লাহ ক্ষমাশীল ওয়া দুদ মানে হলো প্রেমময় প্রেমময় হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং তিনি ক্ষমাশীল তিনি প্রেমময় কেমন প্রেমময় জানেন নি আল্লাহ বলছে বান্দারে ও বান্দা রুজা রাখো এরপর বান্দা রুজা না আর একটা হোটেলে ভাত খাই ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া ওই হোটেলের ভিতরে খাওয়ন বন্ধ করে দিতে পারে কথা বলেন ঠিক আল্লাহ বলছে বান্দানি ও বান্দা আবাদত করো আমি আল্লাহর বান্দা ঘুমাই তাকে ইচ্ছা করলে ঘুমের ঘরে আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস করে বাজায় রাখতে পারে কি পারে না ইচ্ছা করলে মাসির কাটা লাগাইয়া রিজিকের দরজার তালায় আমার দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে আড্ডা মারে এরপরে আল্লাহ তোমার খাওয়াইতেছে আল্লাহ ঘুম করাইছে আল্লাহ তোমার সার দিছে ইচ্ছা করলে বান্দা বান্দার প্রতি যেমন রাগ মারে বান্দা বান্দার প্রতি রাগ যেমন করে বাড়ি মারে আল্লাহ দিয়ে মানে বান্দার প্রতি তো একটা বান্ধব মাহফিল থেকে বাড়িতে পারতো না কথা বলেন দুশ্মনের

আচ্ছা বাবা আমার পরিবেশ করে দেন না আমি তো কথা বলবো নাকি আমি যে তিরিশ মিনিট আঠাশ মিনিট হয়ে গেছে কথা বলা কি না ফালাই কথা বলছি আমি প্রায় প্রায় দশ ঘন্টার ওয়াজ করে ফেলাইছি না যদি বুঝেন আপনারা আর মূল কথা রমজান মাস তো আমার মূল কথা বলতে হবে এটা সবার সেহরি আছে সব কাজ আছে আমার মূল কথা বলবো কিন্তু আপনার কথা বলবেন না তাহলে একটু বসুন দেখি একটু বসুন তো মাটিতে বসতে গুণ হইবো আমার মরণের দিনে বাকি আমি জানিলাম না গা মরণে দিনে বাকি আমার মরনে। কতদিন বাকি আমি জানিলাম না গ আল্লাহ কত দিন বাকি আর আজ রাগিল যখন অস্তে দিবাদরি আজ রাগিলা শিয়া যখন তখন আমার মনা ভাই করবা লুকালু কি আমি জানিলাম না দিনে বাকি আমার মরণের হত দিন আমি জানিলাম না আল্লাহ মরণের আর চল্লিশ দিন রাগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিন রাগে ভাইরে মতের নিশানি সন্তুতে বৌকে দিয়ায় আমি জানিলাম না আল্লাহ মরণে কত দিন বাঘ আমার বা গোনা গনে খত দিন বাকি আর মরনে খত দিন বাকি আর হায়াতে হইল হাতে ভাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে সেই জায়গা আযার মরনে লেখা সেই জায়গা সে মরই আমি জানিলাম না গো আল্লাহর কত দিন বাকি ইয়া আল্লাহ মরনে কত দিন বাকি আর মরonar কত দিন বাকি